হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে সবাই খুব ভালো আছো। আজকে নিয়ে এসেছি চিকেন। চিকেন রান্না করব। চিকেন মানে সবাই তো আমরা এমনি সবসময় যেরকম চিকেন খাই, চিকেন কষা ঠিক সেরকমই, কিন্তু না, আজকে করবো হচ্ছে চিকেন রেজালা। তা সেই জন্য দেখো কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটাকে আমি টক দই দিয়ে মেখে রাখছি। ভালোভাবে চিকেনটাকে মেখে দুই দুই আড়াই ঘন্টার জন্য আমি চিকেনটাকে আমি এরকমভাবে মেখে রেখে দেবো। আমার মাখা হয়ে গেছে, আর এটা ঢেকে রেখে দিলাম দু ঘন্টার জন্য। দু ঘন্টা পর দেখো ফিরে আসলাম। এরপর আমি রান্নাটা এবার শুরু করব। দেখো কি সুন্দর হয়ে গেছে চিকেনটা। তোমাদের আলোর মধ্যে আমি নিয়ে এসে দেখাচ্ছি। আর রাত হয়ে গেছে, রাত্রে এটা রান্নাটা করছি। এবার যে যে সরঞ্জামগুলো লাগছে তার জন্য দেখো পেঁয়াজ কুচোনো নিয়ে নিয়েছি, একটা বড় দেখে পেঁয়াজ, আর কাঁচা বাদাম বাটা, এটা রসুন বাটা, আর এটা হচ্ছে পোস্ত বাটা, টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, আর এটা হচ্ছে গরম মশলা, দারচিনি আর এলাচ। আর রান্নাটা পুরো সাদা তেল দিয়ে করব। আর চিকেন রেজালা করতে গেলে কিন্তু হলুদ দিতে নেই, হলুদ ছাড়াই পুরো রান্নাটা হবে, আর পুরোটা সাদা তেলে। তা আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দেখো পেঁয়াজটা কুচিয়ে কুচোনো, সেই পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভাজা ভাজা করে নেবো, মানে যেটাকে বলে বেরেস্তা, সেটাই আমি করে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেব, ভেজে পুরোটাকে উঠিয়ে রেখে দেব। আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি পুরো উঠিয়ে রাখবো। একদম রান্না শেষে এবার দেবো ওই পেঁয়াজটা। তারপরে ওই তেলেই আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, যেটা তোমাদের আগে দেখানো হয়নি তেজপাতাটা, এখন তোমাদের বলে দিলাম। আর গরম মশলাগুলো আমি দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ। ভালোভাবে এটাকে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পর যে রসুন যে বাটাটা ছিল সেই রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি আবার নেড়ে নেব। তারপর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে নাড়বো, মানে যতবারই এগুলো দেবো না কেন ততবার এগুলো ভালোভাবে নাড়বো, কেননা পোস্ত বাদাম এগুলো না খুব তাড়াতাড়ি কড়াইতে তে লেগে যায়, সেই জন্য সঙ্গে সঙ্গে সব নাড়তে হবে। এরপর যে কাঁচা বাদাম বাটাটা রেখেছিলাম সেটাকেও আমি দিয়ে দিলাম। আর এই পুরো এই কাজটাই কিন্তু আমি পুরো করবো স্টিম কমিয়ে, কেননা খুব লেগে যায়, স্টিমটা বাড়িয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি কড়াইতে লেগে যাবে আর পুড়ে উঠবে। সমস্ত কিছু দিয়ে দেখো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলাম।
তারপরে সামান্য জল দিয়ে দিয়েছি, কেননা এরপরে আমার মশলাটা কিন্তু লেগে যাওয়ার ভয় আছে, তাই সামান্য আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলে আর কড়াইতে লেগে যাবে না। এরপর স্বাদ মতো লবণ। দেখো বেশ ফুটছে যখন, তখন কিন্তু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এটা জিরের গুঁড়োও দেবো না, শুধু ধনের গুঁড়োই সেপ দেবো, ওই এক চা চামচের মতন ধনের গুঁড়ো। এবার দেখো যেই তেলটা দেখো ছেড়ে এসছে, মশলাটা কিন্তু আমার বেশ কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ তেলটা কিন্তু বেশ ছেড়ে ছেড়ে এসছে। এরপরে যে আমি যে চিকেনটা রেখেছিলাম দই দিয়ে, টক দই দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম, সেই চিকেনটা আমি এবার দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনের সঙ্গে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর চিকেন রেজালাতে না ভাত দিয়ে খেতে ভালো লাগে না, এটা লুচি হবে, পরোটা হবে, এইসব দিয়ে খেতে ভালো লাগে। অবশ্য পোলাও দিয়েও খেতেও ভালো লাগে। ওই এবার যে বাটিটার মধ্যে যে চিকেনটা ছিল সেইখানে টক দইটা লেগেছিলো, সেই জন্য আমি জলটা দিয়ে একটুখানি ধুয়ে আমি বাটির জলটা দিয়ে দিলাম। তারপর আবার একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর যে কাঁচা লঙ্কাগুলো যে চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর খুব একটা ঝালও ভালো লাগে না, সেই জন্য আমি এরকম কাঁচা লঙ্কাই চিড়ে দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। দেখো দশ মিনিট পর আমি ফিরে আসছি। আমার কিন্তু রান্নাটা কিন্তু হয়ে গেছে, চিকেনটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। কেননা চিকেন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তার মধ্যে আমি টক দই দিয়ে দিয়ে যেহেতু মাখিয়ে রেখেছিলাম সেজন্য তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গেছে। এইবারে আমি যে পেঁয়াজের যে বেরেস্তাটা আমি সেইটা এবার দিয়ে দিলাম, উপর দিক দিয়ে ছড়িয়ে দিলাম। কালারটা দেখো আস্তে আস্তে কী সুন্দর হয়ে যাচ্ছে কালারটা। হলুদ ছাড়াও আর লঙ্কা গুঁড়ো ছাড়াও কিন্তু রান্নাটা কিন্তু বেশ কিন্তু ভালোই হচ্ছে। কালারটা দেখো কি দারুণ লাগছে। এবার হালকা ঝালের জন্য আমি উপর দিক দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। এবার এটাকে নামিয়ে আমি কটা পরোটা ভেজে নিলাম। পরোটা ভেজে চলে এসেছি। পরোটা দিয়ে আর চিকেন রেজালা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।